করলার চপ খেয়েছেন কখনো? হ্যাঁ জানি, শুনে একদম চমকে উঠেছেন। তো অনেক কিছুর চপই তো আমরা খেয়েছি, আজকে হচ্ছে করলার চপটা ট্রাই করব। তো এরকম ইউনিক জিনিস ট্রাই করতে আমার বেশ ভালো লাগে। তো আজকে দেখলাম গাছে একদম টাটকা দুটো করলা, তো ভাবলাম যে করলার চপ বানানো যাক। আর এমনিতেও করলা আমার খেতে মানে অতটা বেশি ভালো লাগে না, শুধু আমার না অনেকেরই আসলে করলা তিতার কারণে ভালো লাগে না। বাট এই চপটা যে খাবে, বিলিভ মি যে এটা এত মজা হয়েছিল। তো আমি এখানে হচ্ছে করলাকে পরিষ্কার করে এই তো এভাবে চার পিস করে কেটে নিচ্ছি। দেন আমরা যেভাবে হচ্ছে ডিম চপ বানাই ঠিক সেই প্রসেসেই হচ্ছে এই করলাটাকে আলুর ভেতর দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে একটা করলাকে চার ফালি করে নিয়েছি। তো ওই চারটা হচ্ছে আমি এভাবে আলু দিয়ে মুড়াই নিলাম। তো এই তো আমার হচ্ছে মুড়ানো শেষ। তো এখন হচ্ছে নর্মালি আমরা ভেষণ যেভাবে গুলাই ঠিক সেভাবে গুলাবো, গুলিয়ে হচ্ছে ভেষণে চুবাই, তারপর একদম গরম তেলে ভেজে নিব। আর এটা খেতে যে কতটা মজা হয়েছিল, মানে যারা হচ্ছে করলা খেতে চান না তাদের কাছে এটা বেস্ট একটা অপশন হবে যে এইভাবে হচ্ছে করলার চপ বানিয়ে খাওয়া। আর এই তো দেখাই যাচ্ছে যে অনেক মুচমুচা ভেজে নিচ্ছি, তো দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো এই তো ফাইনাল লুক, জাস্ট দেখেন যে কতটা সুন্দর হয়েছে। আর এটা এত ক্রিস্পি হয়েছিল খেতে যে কি বলবো। আমি তো জাস্ট তখন ভাবতেছিলাম যে কখন হচ্ছে ইফতার হবে আর আমি হচ্ছে এটা ট্রাই করব। বাট আমি ভাবছিলাম যে এটা হয়তো অনেক তিতা হবে বা খেতে একদমই মজা হবে না, কিন্তু সত্যি কথা বলতে এটা ঠিক যেমন সুন্দর দেখতে লাগতেছে খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। তো আমি হচ্ছে আম্মুকে দিয়ে ফার্স্ট ট্রাই করছি, তো আম্মু আমাকে বলল এটা বেশ ভালো হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনাদেরকেও আমি বলবো এভাবে আপনারা ট্রাই করে করলার চপটা খাবেন। আর এই তো আমি এটা খাচ্ছিলাম, আমার বেশ ভালো লাগছে এটা খেতে। তো আপনারাও এটা অবশ্যই ট্রাই করে খাবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।